পরিশেষে যুদ্ধ বিরতির ঘোষণা করেছে পাকিস্তান এবং ভারত। এই যুদ্ধবিরতির চালাকিটা পাকিস্তানকে যুদ্ধ বন্ধ করার জন্য, পাকিস্তান থেকে বাঁচার জন্য নরেন্দ্র Mudi এই চালাকিটা করেছে। পাকিস্তানকে যদি যুদ্ধবিরতির কথা বলে এখন থামানো না যায়, চীনের সাথে মিলে, তুরস্কের সাথে মিলে ভারতকে ধ্বংস করে দিবে। এজন্য ভারত নির্লজ্জতার সর্বোচ্চ ছাড়িয়ে পরাজয় স্বীকার করে যুদ্ধ বন্ধ করেছে। প্রিয় দর্শক, আপনাদের এই বিষয়গুলো নিয়ে অভিমতটি কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন। বর্তমানে একদিকে রাজনৈতিক অবস্থা অস্থির রয়েছে বাংলাদেশে, অন্যদিকে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে ভারত পাকিস্তানে। সর্বশেষ মিলে আপনার মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দিন এখনই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন।